অযোধ্যায় রাম মন্দিরের শুভ উদ্বোধন এবং রামলালার কৃষ্ণশিলা মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার পর প্রথম রামনবমীর উদযাপনে মেতে উঠেছে গোটা দেশবাসী। পশ্চিমবঙ্গেও লোকসভা নির্বাচনের আগে রামনামই ভরসা রাখছে শাসক বিরোধী উভয় পক্ষই। মর্যাদা পুরুষোত্তম রামের ভরসায় ভোট বৈতরণী পারের আশাতে বৈশাখের প্রবল দাবদাহের মধ্যেই রামনবমীর আরাধনা এবং শোভাযাত্রাতে অংশ নিয়ে নিজেদের ধর্মীয় এবং রাজনৈতিক প্রভাব বিস্তারে মরিয়া শাসক বিরোধী দুই পক্ষই। রাজনীতিবিদদের মতে পশ্চিমবঙ্গে Ramnavami তথা রাম ভাবাবেগের উত্থান যে দলের হাত ধরে পশ্চিমবঙ্গের বর্তমানে বিরোধী দল এবং কেন্দ্রের শাসক দল বিজেপি যে প্রথম দফা নির্বাচন শুরু হওয়ার আগে থেকেই এই রামনবমীকে কেন্দ্র করে নিজেদের রাজনৈতিক প্রচার তুঙ্গে তুলবে সেই বিষয়ে আঁচ আগে থেকেই পাওয়া গিয়েছিল। এমনকি বরাবরের মতো কোর্টের দরবারেও পৌঁছে গিয়েছিল বেশ কিছু ক্ষেত্রে শোভাযাত্রায় অংশ না পাওয়া বিভিন্ন সংগঠনের দাবি দাওয়া। প্রত্যাশা মতোই বিজেপির নেতৃত্ব সকাল থেকেই সমস্ত বাংলা জুড়েই রামনবমীর শোভাযাত্রা এবং আয়োজনে একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও এই বিশেষ দিনে রাম আরাধনায় অংশগ্রহণ করেছেন। নিউ টাউনের রাম মন্দিরের এক বিশাল এবং সুদৃশ্য শোভাযাত্রার উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি রাম, সীতা এবং হনুমানের সাজে সেজে ওঠা অভিনেতাদেরও তিনি বরণ করে নেন। নিউ টাউন থেকে সল্টলেকগামী এই বিশাল সুদৃশ্য শোভাযাত্রার উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে রীতিমতো আনন্দিত এবং আপ্লুত দেখাচ্ছিল শুভেন্দুবাবুকে। অপরদিকে বঙ্গ বিজেপির অন্যতম হেভিওয়েট নেতৃত্ব এবং রাজ্যসভার সাংসদ তথা বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য পৌঁছে গিয়েছিলেন কলকাতার সেন্ট্রাল অ্যাভিনিউর রাম মন্দিরে। নিজের হাতে ভোগ নিয়ে আসার পাশাপাশি মন্দিরের প্রবেশদ্বার পরিষ্কার করলেন নিজের হাতেই। ধৈর্য ধরে রীতিমতো যত্ন সহকারে শমীকবাবুর এই প্রবেশদ্বার সাফাইয়ের মুহূর্তে অনুগামী এবং উৎসাহী জনতার ভিড়ও জমে যায় তাকে ঘিরে। সাফাই অভিযান শেষে মন্দিরে প্রবেশ করে পুজো দেন শমীকবাবু এবং কথা বলেন পূজারীদের সঙ্গে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে রঘুকুলপতি রামচন্দ্র এবং তার জন্মভূমি তথা রাম মন্দির যে অন্যতম একটি বড় রাজনৈতিক ইস্যু হতে চলেছে, সেটা জানুয়ারি মাসের রাম মন্দিরের শুভ উদ্বোধনের মুহূর্ত থেকেই রাজনৈতিক মহলের কাছে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে গিয়েছিল। এবার রাম জন্মভূমি তথা রাম আবেগকে ভোট বাক্সতে নিজেদের সমর্থনের ভিত হিসাবে গড়ে তুলতে আরও মরিয়া বঙ্গ বিজেপি। এমনকি রাজ্যের এই দিনে ছুটি ঘোষণার কথাটিকেও নিজেদের সাফল্য বলেই দাবি করছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। ভোট রঙ্গের বঙ্গে রামের আবেগ কোন পক্ষকে কতটা লাভ দিল সেটা বুঝতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। তবে বঙ্গ রাজনীতির এই রঙ্গে রাম যে নিশ্চিতভাবেই ক্রমেই একটি রাজনৈতিক চরিত্র হয়ে উঠেছেন সেটা কিন্তু অনেকেই মনে করতে শুরু করেছেন। Bureau report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।